খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে 16 দফা নির্দেশিকা জারি করা হয়েছে অর্থ দপ্তরের তরফে রাজ্যের সমস্ত প্রকল্পের টাকা পাঠানোর আগে। গতকালই আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়েছিলাম। ইতিমধ্যে রাজ্যের সমস্ত প্রকল্পের খাতে লাইক লক্ষীর ভান্ডার, awasyojna, কৃষক বন্ধু থেকে শুরু করে বয়স্ক ভাতা, সমস্ত প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে ইতিমধ্যে রাজ্যের তরফে, নবান্নের তরফে কিন্তু নতুন বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে বা গ্রহণ করা হয়েছে। তো কি কি সতর্কতা গ্রহণ করা হয়েছে, 16 দফা কি নির্দেশিকা ইতিমধ্যে অর্থ দপ্তরের তরফে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট করব। 1 নম্বর নির্দেশিকায় বলা রয়েছে, টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। যে উপভোক্তাকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে সেই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রয়োজনে দুবার যাচাই করতে হবে। 2 নম্বরে বলা রয়েছে, অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। 3 নম্বরে বলা রয়েছে, কোন প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। 4 নম্বর নির্দেশিকায় বলা রয়েছে, একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়। 5 নম্বরে বলা রয়েছে, উপভোক্তার ব্যাংকের আইএফসি যাচাই করতে হবে। এখানে 6 নম্বর নির্দেশিকায় স্পষ্ট ভাষায় বলা রয়েছে, যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এ রাজ্যের হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যেরই যেন ব্যাংক হয়, অন্য রাজ্যের যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই উপভোক্তাকে এই প্রকল্পগুলি, রাজ্যে যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলির টাকা দেওয়া হবে না। 7 নম্বর নির্দেশিকায় বলা রয়েছে, লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠানো হবে। 8 নম্বরে বলা রয়েছে, উপভোক্তার তথ্য NPCIL যাচাই করবে। এরপর দেখতে পাচ্ছেন 9 নম্বর ইতিমধ্যে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকায় বলা রয়েছে, সবটাই যাচাইয়ের পর উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। 10 নম্বর শর্তে বলা রয়েছে, উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা নিতে হবে। ইতিমধ্যে যে উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে সেই উপভোক্তার নাম এবং ব্যাংকের বইয়ের সঙ্গে নাম যদি ম্যাচ না করে সেক্ষেত্রে সেই বিষয়গুলি কিন্তু বিশেষ নজরদারি চালাতে হবে বা বাড়তি সতর্কতা নিতে হবে, কেননা এরকম একাধিক দুর্নীতির ছোঁয়া লেগে গিয়েছে সমস্ত প্রকল্পের খাতে। তাই রাজ্যের তরফে নতুন বাড়তি সতর্কতা গ্রহণ করা হয়েছে। এরপর 11 নম্বরে বলা রয়েছে, ব্যাংকের গ্রুপ এর নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। 12 নম্বরে বলা রয়েছে, টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে যে নির্দিষ্ট সেই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অমুক প্রকল্প থেকে টাকা ক্রেডিট হলো, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। 13 নম্বরে বলা রয়েছে, অনলাইন আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। 14 নম্বরে বলা রয়েছে, অনলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। 15 নম্বরে বলা রয়েছে, টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। 16 নম্বর অর্থাৎ সর্বশেষ নির্দেশিকায় জানানো হয়েছে, যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক ইতিমধ্যে যে স্টেটমেন্ট তা কিন্তু পর্যালোচনা করে পাঠাতে হবে ইতিমধ্যে দপ্তরের কাছে। এই ছিল 16 দফা নির্দেশ। এই নির্দেশ মেনে এবার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে ট্যাব কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে রাজ্য সরকারের তরফে এবার বাড়তি সতর্ক নেওয়া হচ্ছে। কেননা ট্যাব নিয়ে একাধিক দুর্নীতির ছোঁয়া লেগেছে। পড়ুয়াদের ট্যাবের টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে না গিয়ে রাজ্যের অন্য প্রান্তে চলে যাচ্ছে টাকা। এই ঘটনাগুলি সামনে আসার পর রাজ্যের তরফে বাড়তি সতর্ক নেওয়া হয়েছে সমস্ত প্রকল্পের খাতে, যাতে নির্দিষ্ট উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছয়, যাতে করে কোনো রকম দুর্নীতি না হয়, সেই বিষয়গুলি কিন্তু বিশেষভাবে নজর রাখতে ইতিমধ্যে এই পদক্ষেপ। এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন।